বর্তমান সমাজে যেখানে পরিবেশ দূষণের মাত্রা বেড়ে গিয়ে আর্টিফিশিয়াল যুগে পদার্পণ করছে মানুষ, ঠিক সেই সময় শালবনী পঞ্চায়েত সমিতির সমষ্টি উন্নয়ন আধিকারিকের উদ্যোগে তৈরি হলো জীব বৈচিত্র্য পার্ক। একদা এক সময় মাওবাদীদের বন্দুকের আওয়াজে সূর্য উদয়ের মাধ্যমে বিকশিত হতো জঙ্গলমহল তথা শালবনী বাঁকি বাঁধ গ্রাম পঞ্চায়েতের জামবনি এলাকার মানুষের জীবনযাপন। রাজ্যে রাজনৈতিক পরিবর্তনের পর একটু একটু করে উন্নয়নের আলোয় বিকশিত হয়েছে জঙ্গলমহলের শালবনী ব্লকের বিভিন্ন এলাকা। বর্তমানে জামবনি এলাকায় রয়েছে সরকারি আইটিআই কলেজ, রয়েছে ভারতীয় মুদ্রণ ছাপাখানা ও রয়েছে কেন্দ্রীয় বাহিনীর কোবরা বিভাগের প্রশিক্ষণ কেন্দ্র।
মাননীয় শ্রী জ্যোতিপ্রসাদ মাহাতো মহাশয়, মাননীয় কর্মাধ্যক্ষ নেওয়া হবে মাননীয় শ্রী জ্যোতিপ্রসাদ মাহাতো মহাশয়কে, মাননীয় কর্মাধ্যক্ষ, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ। মাননীয় শ্রী জ্যোতিপ্রসাদ মাহাতো মহাশয়কে।
মঞ্চে উপবিষ্ট আমাদের মাননীয় বিধায়ক, আমাদের মেদিনীপুর বিধানসভা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কর্মাধ্যক্ষগণ, আমাদের বাঁকিবাঁধ গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব সন্দীপবাবু, সবাইকে ধন্যবাদ। আনুষ্ঠানিকভাবে কিন্তু আমরা এটাকে মানুষের উদ্দেশ্যে আমরা সমর্পণ করতে পারিনি, কিছু কাজও বাকি ছিল আমাদের। তো মোটামুটি এক মনে হয়েছিল যে আমরা সবারই জন্য পার্কটিকে খুলে দিতে পারি, তার জন্য আজকে বিশেষ দিনে আমরা এখানে উপস্থিত হয়ে আজকে আমরা পার্কটিকে সবারই জন্য আজকে খুলে দেবো। আমরা যখন বিশেষ করে আপনাদেরকে একটু বলি, দু হাজার বাইশ সালের একটি ফান্ড এখানে একটা অ্যালট করা হয়েছিল আমাদের বায়োডাইভার্সিটি পার্কের জন্য। আমি যখন এখানে জয়েন করি দু হাজার তেইশ সালের আমি নভেম্বর মাসে, তখনই আমার কাছে প্রথম যেটা চ্যালেঞ্জ হিসেবে এসেছিল যে এটা হচ্ছে বায়োডাইভার্সিটি পার্কের একটা টাকা আমাদের এখানে অ্যালট করা হয়েছে, কিন্তু সেইটা এখনো পর্যন্ত ইউটিলাইজ হয়নি। আমি যখন এখানে ফিল্ডে এসেছিলাম তখন এই জায়গাটা হয়তো আপনারা যারা বাসিন্দা আছেন তারা জানেন যে এই জায়গাটা একদম হয়তো ঝোপঝাড় থেকে এমন অবস্থায় ছিল যেখানে আমার প্রথম দেখে মনে হয়েছিল যে এখানে পার্ক কেমন করে তৈরি হতে পারে, এটা অসম্ভব জিনিস। তো যাই হোক, আমরা পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং সবাই মিলে আলোচনা সাপেক্ষে আমরা আস্তে আস্তে কিন্তু এই বায়োডাইভার্সিটি পার্কের আমরা গড়ে তোলার কাজে কিন্তু আমরা এগিয়েছিলাম।
মেদিনীপুর বিধানসভা উদ্বোধন দু হাজার পঁচিশ আজকে জ্যোতির্দা আসবেন।
সবটা সব সৌন্দর্যটা চোখে দেখতে। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না জানো। ফুল গাছে কেউ হাত দেবে না, ফুল গাছে কোনো বাচ্চা হাত দেবে। সুখের দিনে তোমারই মুখ যখন যেমন মনে করি রইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পর স্বপ্নের কথা, আধিক কথা দিনের বেলায়।
দাদা, একসময় মাওবাদী অধ্যুষিত এলাকা ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে জীববৈচিত্র্য পার্ক, শিশুরা এসে ঘুরছে, কি বলবেন?
দেখুন, এটাই তো পরিবর্তন। আমাদের মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে রাইটার্স বিল্ডিংয়ে প্রথমে আসার পরে তিনি একটা কথা বলেছিলেন, বদলা নয় বদল চাই। অর্থাৎ সামাজিকতার বদল, মানুষের মানসিকতার পরিবর্তন, রাজ্যের উন্নয়ন, এই যে পরিবর্তন, তারই ফল এটা। আজকে আর কোথাও রক্ত নেই, কোথাও সন্ত্রাস নেই, কোথাও রক্তচক্ষু নেই। আজকে সারা বাংলা জুড়ে যে উন্নয়নযোগ্য চলছে, তারই ফলস্বরূপ আজকে আমাদের এই জীব বৈচিত্র্য পার্ক। শিশুরা একদিকে খেলবে, সাধারণ মানুষ আসবে, সাধারণ মানুষ তারাও একটু করে এখানে সময় কাটাবে। এটাই তো আমরা চাই যে সারাদিনের পরে পরিবার পরিজন নিয়ে একটু হেসে খেলে শান্তিতে থাকবো। সেই শান্তি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী আমাদেরকে ফিরিয়ে দিয়েছেন। আজকে সারা বাংলায় সেটা বিরাজমান। তার ফলস্বরূপ আজকে আমরা দেখতে পাচ্ছি এত সুন্দর পার্ক, আজকে এই এলাকার মতো এত পিছিয়ে পড়া এলাকাতেও পার্ক তৈরি হয়েছে।